Good morning everyone, welcome back to my channel. আজকে ছিল বৃহস্পতিবার, এখন সকাল ওই 9:45 মতন হবে। বাবার জন্য ভাত বসিয়েছি, বাবাই আজকে স্কুল যাবে। আমার শরীরটা খুব একটা ভালো নেই, তো সকালে উঠে আগেই বিছানা তোলা টোলাগুলো করতে পারিনি। যদিও এখন ওর বাবা এখন ঘুম থেকে উঠলো, তো উঠে ও ফ্রেশ হতে গেছে, বাবাকে নিয়ে স্কুল যাবে। আর মাসি চলে এসছে, মাসি এসে বাসন মাজতে গেছে কলে, এসেই তো ঘর ঝাড়বে মুছবে। তার আগে ভাবলাম বিছানাটা তুলে দিই। এখনও ভাত হয়নি, আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছিলো। তো মানে বাবাইয়ের স্কুল থাকলে আমি একটু তাড়াতাড়ি উঠি, কারণ ভাত রান্না করার থাকে আর কাজকর্ম থাকে। কিন্তু না, আজকে প্রায় উঠেছি 9:30টারও পরে, মানে ঘুমই ভাঙেনি সকালের দিকটা, সারা রাত ঘুম হয়নি। রাত্রিবেলা তো এমনি সেই সিনেমা দেখছিলাম না কি করছিলাম, তাই করতে অনেক দেরি হয়েছে। তারপরে এমনি রাত্রে সে ঘুমই আসছিল না, শরীর খারাপ লাগছিল কেমন একটা, মাথা যন্ত্রণা করছিলো। এই করতে করতে প্রায় 2:30 3টের সময় ঘুমিয়েছি ভোরবেলা। ওই জন্য সকালে প্রায় 9:30টার পরে উঠেছি, তাও বাবাই ডাকলো তাই। আর সকালে পড়াতেও এসেছিলো ওই ঘরে, আর স্যারকে আর চাটা করেও দিতে পারিনি আমি। বাবাই পড়ানো হয়ে গেলে তারপরে আমাকে ডেকেছে, তখন আমি উঠলাম। উঠে আগে গিয়ে আগে ভাত বসালাম, তারপরে মানে চাটাও তখনও পর্যন্ত খাইনি। তারপরে মাসি এসে ঘর দোর মুছে টুছে দিল, তারপরে আমরা দুজন মিলে চা। সকালবেলা দেখলাম বেশ ভালোই রোদ রয়েছে, বাইরে সব জামা কাপড় মেললাম, কিন্তু আবার আকাশের এক কোণে মেঘলা রয়েছে, যখন তখন বৃষ্টি আসতেও পারে। তো ঘরে পাপোশগুলো বিছিয়ে দিচ্ছি, মুছে দিয়েছে ঘর মাসি। আর জামা কাপড় সেই কালকের থেকে ভেজানো রয়েছে, সেই কালকে না আর বেলা হয়ে গেছিলো, তারপরে বৃষ্টি এসেছিলো, দেখলে সারাদিন বৃষ্টি হচ্ছিলো, কাচতে পারিনি। তোমাদের দাদা ভাইয়ের জামা প্যান্ট ছিল, সেইগুলো রয়েছে। তো ভাবছি আজকে না ওইগুলো কেচে টেচে স্নান করে নেবো সকালেই। শরীর ভালো লাগছে না, তবুও কী করবো, এই রোদ রয়েছে তো, পরে আবার যদি রোদ চলে যায় মেঘলা করে। তোমাদের দাদাভাই বললো কি ও দুপুরবেলা এসে তারপরে কেচে মেলে দেবে। আজকে বৃহস্পতিবার পুজোও আমি দিতে পারবো না, ও দেবে পুজো। তা সে তো ওর আস্তে আস্তে 2:30 3টে, বাবাইয়ের তো ছুটি হবে 3:20-তে, ওই তখন নিয়ে আসবে, তখন এসে যদি কেচে মেলে তাহলে আর কি শুকায়। ওই জন্য সকালে তো বাবাইকে এমনি প্রেশারে আলু সেদ্ধ ভাত করে দিয়েছিলাম, তারপরে এখন আবার আমাদের জন্য ভাত আর ডাল করে নিলাম।
দুপুরের।
করে নিয়ে তারপরে এগুলো কাচতে চলে আসলাম। ভেজানো তো সেই কালকের থেকেই ছিল, তা ভাবলাম যা শরীরটা খারাপ যা হয় হোক, আমি এখনই কেচে মেলে দিয়ে তারপরে স্নান করে রান্না বান্না করি। মানে রান্না কি ডাল ভাত করে রাখলাম তো, আর একটা তরকারি, যে কোনো একটা তরকারি করবো। আর আজকে বলেছি যে বাজার করতে হবে না, ঘরে যা সবজিপাতি রয়েছে সেই সবই রান্না করব। তো এই যে কাঁচা হয়ে গেল, অনেকটা ছিল কিন্তু এক গামলা, আমার অনেক সময় লেগেছে বসে বসে কাচতে। তোমরা তো এক চুটকিতে এক সেকেন্ডে দেখে নিলে। তো এখন বাইরে মেলতে যাচ্ছি, যেগুলো সকালে মেলেছিলাম সেগুলো সব শুকিয়ে ঘরে তোলা হয়ে গেছে। দড়িটা আগে খালি করে নিলাম। আর বাবাইকে দিয়ে সকালবেলা ফুল টুল তুলিয়ে রেখেছি, যেহেতু আমি হাত দিতে পারবো না, ফুলের গাছেও হাত দেবো না বা পুজোও দেবো না, ছোবও না। ঠাকুরের বাসন টাসন ওরামই রয়েছে। তোমাদের দাদাভাই এসে তারপরে ঘট নামিয়ে তারপরে মেজে ঘষে পুজো দেবে খুনি। আর কি হয়েছে, কালকে রাতে ওই লাল জবা ফুলের কুড়িগুলো তুলে রেখেছিলাম, মানে রাতেও ঠিক না, সন্ধ্যের টাইমে তুলে রেখেছিলাম। ওই জন্য প্রায় 5টা 6টা লাল জবা পেয়েছি। আর সকালে দেখছি গোলাপি ফুল অর্ধেক সব চুরি হয়ে গেছে। ওই যেগুলো ভেতরে ভেতরে ডালগুলো অনেক সময় থাকে না, ডালের ভেতরে কুড়ি কুড়ি থাকে, অত বুঝতে পারে না যারা চুরি করতে আসে, সেই 3-4টে ফুল বাবাই পেয়েছে। আর সব নিয়ে চলে, মানে যদি ওই লাল জবাগুলো থাকতো নিয়ে চলে যেত। তালাটা মারতে পারছি না, তালাটা না জং ধরে, আসলে এই কদিন ধরে দেখলে না খুব বৃষ্টি হয়েছে, বাইরে থাকতো তালাটা দেয়া থাকতো, এবার জল ঢুকে ঢুকে ওর ভেতরটা জং ধরে গেছে, এমন এমন অবস্থা, সেই চাবি দিয়ে তালা ঘোরালে আর ঘুরছেই না, জং পড়ে গেছে। তাই তেল দিয়ে রেখেছি, এখন দুদিন তেলে ভেজানো থাক, যদি ঠিকঠাক হয় তাহলে ভালো, তা না হলে আবার তালা কিনতে হবে। তো এই যে দেখো উঠোন টুঠোন সব পরিষ্কার, মাসি তো ঝাড়টার দিয়ে গেছে, আর চারিদিকটা সবুজ সবুজ দেখতে লাগছে, গাছপালা এখন বৃষ্টির জল পেয়ে সতেজ হয়ে সবুজ হয়ে গেছে, কত ভালো লাগছে তাই না? আর রোদও রয়েছে, বালিশগুলো সেই কালকে তো আর বিছানার চাদর তুলেছিলাম, রোদে দিতে পারিনি বালিশ, কোল বালিশগুলো সব বাবাইয়ের ঘরে জানলার পাড়ে দিয়েছি, আর আমাদের মাথার বালিশগুলো এখানে চেয়ারে করে দিয়ে রাখলাম, বেশ কড়মড়ে হয়ে যাবে, ফুলে উঠবে রোদে। তুলোর বালিশ রোদে দিলে কি সুন্দর একটা ফুলে ওঠে, আর ঘুমাতে খুব ভালো লাগে। তো এই যে কেচে কুচে স্নান করে আমি চলে আসলাম, পুজো তো আর আমি দেবো না, তাই এই যে এখন এই রান্নাঘরে ঢুকবো। তার আগে না এত খিদে পেয়ে গেছে, সেই সকালবেলা শুধু চা বিস্কুট মুড়ি খেয়েছি, আর কিছু খাইনি। এখন স্নান করলে দেখবে খিদে পেয়ে যায়, এটাই যদি আমি স্নান না করতাম তাহলে কিন্তু আমার এখনও খিদে পেত না। সকালের দিকটা খুব একটা ভারী খাবার আমি খাইও না, আর মানে অভ্যাস নাই তো ভারী খাবার খাওয়ার, খেতেও পাই না। আগে খেতাম, আগে সকালবেলা ঘুম থেকে উঠে চা খাওয়া, তারপরে 10টা 11টা বাজলেই গরম ভাত টাত খেতাম। এখন আর ওই ভাতের ইচ্ছা আমার থাকে না, খেতে ইচ্ছা করে না। তাই একটা বিস্কুট আর কলা নিলাম, আর একটু জল খেয়ে নিলাম। এত কাচাকুচি করে এসে রোদে মেলে এসে না কষ্ট হয়ে গেছে।
এখন এই যে স্নান করে এসেছি, আর এখন ব্রেকফাস্টে খাচ্ছি হচ্ছে কলা আর বিস্কুট। মা কালকে অনেকগুলো কলা দিয়ে দিয়েছিল, তো সেটাই খাচ্ছি। খিদে পেয়ে গেছে, স্নান করে এসেছি না, অনেক বেলাও হয়ে গেছে, প্রায় 1:45 বাজতে যায়। এখন আমার রান্না হয়নি, ভাত আর ডাল রান্না করে রেখে গেছিলাম স্নানের আগে। এখন ওই তরকারি মানে কাটবো, আলু পটল সব ওখানে রয়েছে বের করা, কাটবো, তরকারিটা শুধু রান্না করবো। বাবাইয়ের তো 3:20-তে ছুটি, তারপর ওকে নিয়েই তোমাদের দাদাভাই আসবে। তো এখন হাতে অনেক টাইম আছে, 3:30টায় ওদের আসতে আসতে, তো চাপ নেই অতটা। আর আমার খিদে পেয়ে গেছিলো, চান করে উঠে তো ফল খাওয়া যায় না, তাই বিস্কুট দিয়ে কলা খাচ্ছি। ছাতু ফাতু আর মাখতে ইচ্ছা করছে না, চিড়েও মাখতে ইচ্ছা করছে না যে খাবো। আর ভাত হয়ে গেছে, ভাতও আমার খেতে ইচ্ছা করছে না। আজকে মাথায় চপচপে করে তেল দিয়ে মাথা ভিজিয়ে স্নান করলাম, কালকে শ্যাম্পু করবো।
এই যে পেটটা এখন একটু ঠান্ডা করে তারপরে চলে আসলাম তরকারি কাটতে। আজকে আলু দিয়ে পটল দিয়ে একটা তরকারি করব, মানে ওই ধরতে পারো নিরামিষ মতন তরকারি, তবে মুসুরির ডাল করেছি। নিরামিষ যে হচ্ছে সেরম না, তবে ওই মাছ মাংস নেই। দুপুরবেলা অবশ্য ডিম খাওয়া হয়েছিল, পরে তোমাদের দাদাভাই এসে বলছে ডিম না ভাজলে খেতে পারবো না, শুধু শুধু ডাল তরকারি দিয়ে। তারপর সে ভেজে দিয়েছিলাম, তাই খেলো।
ব্যাস এই যে কাটা হয়ে গেছে সব, পটল আর আলু কেটে নিলাম, আর একটু টমেটো কাঁচা লঙ্কা কেটেছি, আর ডালের সাথে না একটু লেবু কাটলাম খাবো বলে। ডালটা কিন্তু আমার এখনো ফোড়ন দেওয়া হয়নি, এখানে সেদ্ধ করে রাখা আছে, ফোড়ন দিতে হবে, আগে তরকারিটা করে নিই। আর এই যে ভাত তো আগেই করে রেখে গেছি।
হঠাৎ করে মনে পড়লো পটল আলুর তরকারি করছি, তো ঘরে তো বড়ি আছে, বড়ি দিয়ে করি ভালো হবে। তো এই বড়িগুলো প্রায় 2 মাস আগে, তাই একটু গন্ধ শুকে দেখলাম ভালো আছে তো না নষ্ট হয়ে গেছে। তা ভালোই ছিল, এয়ার টাইট কোটোতে করে ভরা ছিল তো ঠিকঠাকই রয়েছে। তাই কয়েকটা বড়ি ফার্স্টে ভেজে নিলাম, আর ডালটা ভাবছি পরে ফোড়ন দেবো, কড়াইতে বেশি তেল আর কি দেওয়া হয়ে গেছে, তা আবার তেল কমাবো আবার ফোড়ন দেবো, তা না করে ভাবলাম আগেই তরকারিই করে নিই। ভাত তো হয়েই রয়েছে, ভাত আর ডালটা স্নানের আগেই করে রেখে গেছিলাম, কারণ ভেবেছিলাম যদি আমার দেরি হয় আর স্নান করে এসে আর যদি শরীর না দেয়, রান্না করতে ইচ্ছা না করে, তাহলে কি করব, পটল ভাজা করে থবো আর হচ্ছে আলু ভাজা করে থবো, তখন আর ডালটা ফোড়ন দিয়ে নেবো, আর তরকারি করব না, তাই ভেবেই ডাল ভাত করে রেখে গেছিলাম। আর তারপরে দেখলাম না স্নান করার পরে ফ্রেশ লাগছে, রান্না করতে ইচ্ছা করছে, তাই আবার করে নিচ্ছি। আর এই একেবারে দুবেলার রান্নাই তো আমি করি জানোই, বেশি করে পটল যা ছিল সব কেটে দিয়েছি। আর আগের দিন দেখলে না কত পটল আমার নষ্ট হয়েছে, সব ফেলে দিতে হয়েছে। আর গায়ে লাগে আমার প্রচণ্ড কোনো জিনিস নষ্ট করতে, আমি খুব একটা নষ্ট করি না। আসলে ওই পটলগুলো ওই বাড়ি আমার বাপের বাড়ির থেকে দিয়েছিল, তোমাদের দাদাভাই এনেছিল, তারপরে যা প্রত্যেক দিন ওই মাছ এটা ওটা বাজার করছে, এবার ওই সবজি আর খাওয়ার সময় হচ্ছিল না, বাড়ির কেউ খাবে না তখন আর বানিয়ে কি আমি একা খাবো, তাই করে আর হয়নি। আর এখন তো শ্রাবণ মাস পড়ে গেছে, পড়ে গেছে বলতে আমাদের বাঙালিদের না পড়েনি, অনেকেই দেখছি সবুজ চুড়ি পরছে ঠিকই, কিন্তু আগামীকাল মানে শুক্রবার শ্রাবণের 1 তারিখ, কারণ এটা আমার মনে আছে, কারণ 2 তারিখে, শ্রাবণ মাসের 2 তারিখে আমার বার্থডে। যদিও আমি ইংরাজি হিসেবেই মানি 18ই জুলাই, তাই কালকেই বার্থডেটা সেলিব্রেট করব, সেটা কালকের ভ্লগে দেখতে পাবে। অলরেডি ব্লগ শ্যুট হয়ে গেছে, আমি তো একটা দিন লেটে মানে ভিডিও দিচ্ছি আজকে তো, কিন্তু তার আগেই দেখছি সবাই কাচের চুড়ি পরে নিয়েছে, সবুজ চুড়ি, কিন্তু ওটা কিন্তু এখনও যারা বাঙালিদের কথা বলছি, কিন্তু এটা তো নন বেঙ্গলিদের রিচুয়ালস, নন বেঙ্গলিদের শ্রাবণ মাস আবার পূর্ণিমা ধরে হয়, আর আমার শ্বশুরবাড়ি তো নন বেঙ্গলি, তো আমি সেই বিষয়টা আর কি এখন আর কি জেনেছি থাকতে থাকতে যে ওদের শ্রাবণ মাস পড়ে গেছে, কিন্তু বাঙালিদের পড়েনি। কিন্তু বাঙালিরা সব দেখি তার আগেই সব পরে নিয়েছে সবুজ চুড়ি শ্রাবণ মাস হিসেবে। তো আমার পরা হয়নি এখনও, কারণ আমার না এবার চুড়ি কিনতে বাজারে যেতে হবে। তার আগের বার অনলাইনে যে কটা চুড়ি কিনেছিলাম, 3 ডজন বোধহয় কিনেছিলাম, সব 2 বছর ধরে পরলাম, ভেঙে গেছে এখন সব। এবার আবার যেতে হবে বাজারে, গিয়ে কিনে আনতে হবে। আর আমি ভাবছি যে একেবারে আমার এই মানে যেদিনকে মেন শ্রাবণ মাসটা গত সোমবারে আর কি নন বেঙ্গলিদের পড়েছিল, ওই দিনকে যখন পড়তে পারিনি, তাহলে একেবারে আমাদের এই বাঙালি শ্রাবণ মাস যেদিনকে পড়বে বাঙালিদের সেদিনকেই পড়বো, মানে গতকাল, কালকে পড়বো খুনি। তো কালকে দেখি বাজারে যাব, বাজারে তো কালকে তো বার্থডে আমার, কিছু না কিছু একটা প্ল্যান তো হবেই, তখন বাজারে যাব, ওখান থেকেই কিনে তাই পরবো। তাই আর পরা হয়ে ওঠেনি। ভাবছিলাম একবার যে একেবারে সোমবারের দিনই পরবো, পুজো টুজো দেবো, এই কদিন তো আমি পুজো দিতে পারবো না। তারপরে আবার কি মন হলো না, একেবারে শ্রাবণ মাসের প্রথম দিন থেকেই স্টার্ট করব। দেখো কথা বলতে বলতে আমার রান্না বান্নাও এখন কমপ্লিট, আর ডিমের অমলেট করে নিচ্ছি। দুটো ডিম ছিল, সেটাকে একবারেই অমলেট করে নিলাম আর 3 ভাগ করে নিলাম। এখন জানি না বাবা এই বাড়ি এসে খাবে না, হয়তো ও অত বেলায় আসলে তো স্কুল থেকে খেয়ে আসে, কিন্তু তোমাদের দাদা ভাইয়ের আবার ডিম ছাড়া খেতে পারবে না, তাই একবারেই কড়াইটা নামিয়ে ফেলবো, ওই জন্য ডিমটা অমলেট করে নিলাম, যাতে খাওয়ার সময় আর ঝামেলা না করতে হয়। এই যে বাবাই সন্ধে দিল আজকে, বাবাইয়ের বাবা দিয়েছে পুজো, বাবাই দিচ্ছে সন্ধে। এই প্লাস্টিকগুলো আলাদা ফেল, প্লাস্টিকগুলো ডান দিকে ফেল। ঠাকুরের বাসনগুলো না এখন ওকে বললাম জলের মধ্যে রাখিস না, জলের মধ্যে রাখলে কালো হয়ে যাবে। তোমাদের দাদাভাই তো সেই লেবু টেবু দিয়ে মাজবে না এই কদিন, এমনিই মাজবে সার্ফ দিয়ে, ওই জন্য। আর যা কেচেছিলাম প্রায় বেশিরভাগই শুকিয়ে গেছে। আর এইগুলো মেললাম, এখানে এগুলো সব শুকনো, ভাঁজ করতে হবে। আর এই পাশে কয়েকটা মেললাম, সব ওর মধ্যে, হ্যাঁ ওই গামলার মধ্যে সব রেখে এক সাইড করে রাখ, ডান সাইডে রেখে দে।
ঘটি মুখে রাখবো।
আর এই যে জানলায় মেলে রেখেছি, এই গেঞ্জিগুলো ভেজা রয়েছে, এগুলো সব কালকে আবার রোদে দেবো। তাও কেচে উঠতে পেরেছি, এটাই যা। আর আমি এখন চা বসিয়েছি। এই লাইটটা অবশ্য কাটেনি, বাথরুমের লাইটটা আমি ভেবেছিলাম মনে হয় কাটেনি, এমনি কিছু প্রবলেম হচ্ছে, তাই ভেবে ওইটা খুলে আবার এখানে লাগিয়েছিল, সেখানেও দেখছি জ্বলছে না, কেটেই গেছে। তো এই পাশেরটাই জ্বালালাম। চা বানাবো এখন, বাবাই চা খেয়ে পড়তে বসে যাবে ওই ঘরে। আমার গামছা দিয়ে কেন মেলে রাখ, মেলে রাখ গামছাটা, আমার গামছাটা কালকে কাচতেই হবে। আর এখন বাজে 7টা, 7:30 বাজতে যায়।
এই যে চায়ের কালারটা দেখো কেমন এসছে, নখগুলোর কি অবস্থা হয়েছে। ওই কালকে কচুরমুখী কাটলে এরম হাত নখ ফোখ চুপ চুপ কর, নখের অবস্থাটা দেখো কালো হয়ে কি হয়েছে।
আজকে কেন নিবা নখের বৃহস্পতিবার, কারণ কালকে তোমার জন্মদিন। কারণ কালকে তোমার জন্মদিন।
কচুরমুখী কাটলে এরম কালো হয় আমি জানতাম না। তারপরে ভেঙে ভেঙেও গেছে খানিকটা। সেভ করতে হবে নখটা, একটু সেভ করে নেল পালিশ পরবো। কই দে বিস্কুট দে, একটা দে আমার হাতে, একটা প্লেট আনিসনি?
তো বন্ধুরা সেই এসছি সন্ধেবেলা চা খাওয়ার সময়, আর এখন আসলাম রাত্রেবেলা ডিনার করার সময়। বাবাই আর এর আগেই খেয়ে নিয়েছে, খেয়ে ঘুমিয়ে পড়েছে। এখন বাজে 12:15, আর এখন আমাদের কেক কেটে বার্থডে সেলিব্রেশন হলো, তারপর আমরা দুজন খেতে বসেছি। কালকে কিন্তু দারুণ এক্সাইটিং বার্থডে ব্লগ আসছে, কালকের ব্লগটা অবশ্যই দেখো। আজকের মতো টাটা, গুড নাইট।